সীমান্তে রণক্ষেত্র পাচার রুখতে এলো পাথারিগুলি রণক্ষেত্র মল্লিকপুর যখন বিএসএফ সহ বাংলাদেশি পাচার নিয়ে ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা বিএসএফ ও পাচারকারীর মধ্যে সংঘর্ষের ঘটনাকে ঘিরে রণক্ষেত্রের পরিবেশ ও দক্ষিণ দিনাজপুরের মল্লিকপুর সীমান্তে এলোপাথারি গুলি বিএসএফ এর ঘটনায় গুলিবিদ্ধ এক বাংলাদেশি পাচারকারী পাচারকারীদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম হয়েছেন কর্তব্যরত বিএসএফ জওয়ানো বুধবার ভোররাতে ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের মল্লিকপুর সীমান্তে ঘটনার পর আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে বর্তমানে সেখানেই চলছে আহতদের চিকিৎসা জানা গেছে গুলিবিদ্ধ ওই বাংলাদেশি পাচারকারীর নাম মোহাম্মদ আলাউদ্দিন বয়স বত্রিশ বাড়ি বাংলাদেশে এবং আহত বিএসএফ জওয়ানের নাম ওরফেজ কুমার তার বয়স বাড়ি বীরভূম জেলার রামপুরহাট এলাকায় আহত একানব্বই বিএসএফ ব্যাটালিয়নের ওই জওয়ান ওই দিন মল্লিকপুর বিওপিতে কর্তব্যরত অবস্থায় ছিলেন বিএসএফ সূত্রের খবর অনুযায়ী বুধবার ভোর প্রায় প্রায় জন সশস্ত্র বাংলাদেশী পাচারের উদ্দেশ্যে ঢুকে পড়ে ভারতীয় সীমান্তে সেই সময় কর্তব্যরত একানব্বই বিএসএফ ব্যাটালিয়নের ওই জওয়ান দুষ্কৃতীদের বাধা দিতে গেলে দুষ্কৃতীরা অতর্কিত হামলা চালায় ওই বিএসএফ জওয়ানের উপর শুধু তাই নয় বিএসএফ জওয়ানের রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এরপরে আত্মরক্ষার্থে পাচারকারীদের উদ্দেশ্যে এলো গুলি চালায় ওই বিএসএফ জওয়ান ঘটনায় মোহাম্মদ আলাউদ্দিন নামে ওই বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হলেও বাকিরা ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হয় এদিন যে খবর প্রকাশ্যে আসতেই হল ব্যাপক সর গোল পড়ে যায় সীমান্তবর্তী এলাকায় আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে বর্তমানে সেখানেই চলছে চিকিৎসা এদিকে এই ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছে পুরো বিষয়টি খতিয়ে দেখছে তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার পুলিশ যারা গেছে গঙ্গারামপুরের সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের ওই মল্লিকপুরের উন্মুক্ত সীমান্ত এলাকায় বেশ কিছুদিন ধরে শুরু হয়েছে কাটা তারের বেড়া দেওয়ার কাজ যে এলাকা দিয়ে পাচার করার চেষ্টা করছিল ওই বাংলাদেশি পাচারকারী দল এর আগে যে সীমান্ত দিয়ে গরু পাচারের সময় পাঁচটি গরু উদ্ধার করেছিল বিএসএফ জওয়ানেরা যদিও এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে চাননি বিএসএফ এর আধিকারিকেরা